হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম রাসেল ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আছি কক্সবাজারের কলাতলির নিশান গেস্ট হাউসে, যেটা সুগন্ধা পয়েন্টে অবস্থিত। আজকে আমরা এই গেস্ট হাউস দেখাবো, পাশাপাশি এখানকার যে ম্যানেজার আছে তার সাথে কথা বলবো এবং ওনাদের যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলি সম্পর্কে জানবো। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
সাইফুল ইসলাম।
এই রেস্ট হাউসের কি নাম?
এটা তো আপনার নিশান গেস্ট হাউস,
আচ্ছা, এটা কয়তলা বিশিষ্ট?
এটা হচ্ছে আপনার এই ছয়তলায়।
ছয়তলা। কতগুলো রুম আছে আপনাদের?
আমাদের রুম হচ্ছে আপনার এই চল্লিশটা
চৌচল্লিশটা। কয় ক্যাটাগরি রুম আছে?
রুম হচ্ছে তো আপনার এই ডবল আর সিঙ্গেল আর কাপড়।
কাপড়। আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে অফ সিজন সময় যখন মানুষের চাপ খুব কম থাকে, রমজানে বা সপ্তাহের মাঝে, ওই সময় কেমন প্রাইস থাকে? আর সিজন সময় কেমন প্রাইস থাকে?
আপনার এই সিজন সময় তো আপনার সপ্তাহ সপ্তাহে একটু মনে করেন দুই হাজার, দেড় হাজার, আড়াই হাজার এরকম আর কি। আর আপনি সিজনে মনে করেন আটশো, এক হাজার।
আচ্ছা আচ্ছা, এরকম প্রাইস থাকে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, ধন্যবাদ। বন্ধুরা, চলে আসলাম একটি খুবই সুন্দর রুমে। দেখতে পাচ্ছেন এটা একটি ডাবল বেডের রুম। এখানে কিন্তু আপনারা পরিবারের লোকজন চারজন থাকতে পারবেন। এছাড়া যদি আপনারা বন্ধুবান্ধব আসেন তাহলে কিন্তু ছয়জনও থাকতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অত্যাধুনিক ডিজাইন। এখানে দুটি বেড রয়েছে, একটি টি টেবিল রয়েছে, এর পাশে একটি ড্রেসিং টেবিল রয়েছে, এর পাশে একটি আলমারি রয়েছে, এর পাশে একটি টিভি রয়েছে, এ পাশে ওয়াশরুম। ওয়াশরুমটিও বেশ বড় সড়ো। বন্ধুরা, চলে আসলাম আরও একটি কানেক্টিং রুমে। এটা হচ্ছে এখানে ডাবল বেড। এখানে কিন্তু আপনারা চারজন খুব সুন্দরভাবে থাকতে পারবেন। বন্ধুবান্ধব আসলে কিন্তু এখানে ছয়জনও থাকতে পারবেন। এ পাশে রয়েছে ওয়াশরুমটি, তার পাশে রয়েছে আরও একটি রুম। এখানে আরও একটি রুম রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এ পাশে কিন্তু আপনার টিভি রয়েছে, একটি ড্রেসিং টেবিল রয়েছে। চলে আসলাম একটি কাপড় রুমে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি রুম।
আপনারা পরিবারের লোকজন একসাথে আসলে কিন্তু এখানে খুব সুন্দরভাবে থাকতে পারবেন। এছাড়া বন্ধুবান্ধব যারা আছেন তারাও কিন্তু এখানে দু তিনজন একসাথে স্টে করতে পারবেন। এর পাশে একটি ক্যাবিনেট রয়েছে, ওখানেও একটি ক্যাবিনেট রয়েছে, টিভি রয়েছে, এ পাশে একটি টি টেবিল, এখানে বেসিন। চলুন আমরা ওয়াশরুমটি দেখি। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও? আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। পাশাপাশি আমাদের পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন।